নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ঘেঁটকুল বাড়ির আশেপাশেই অনেক সময় এটা দেখতে পাওয়া যায় বা বাজারেও বিক্রি হয়। এটা কিন্তু দারুণ টেস্টি। ঘেটকুলের পাতা থেকে ডাঁটা দারুণ টেস্টি হয়। তার জন্য আজকে বাড়ির পাশ থেকে কিছু ঘেঁটকুলের গাছ তুলে নেওয়া হয়েছে। আজকে ঘেঁটকুলের ডাঁটা দিয়ে চিংড়ি মাছের একটা দারুণ সুন্দর রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য প্রথমে পাতাগুলোকে আলাদা করে তারপর ডাঁটাগুলোকে এইভাবে ছোটো ছোটো করে কেটে গায়ের যে খোসা টাইপের আছে সেগুলোকে ছাড়িয়ে নিতে হবে। যেরকম ডাঁটার একটা খোসা ছাড়িয়ে নিতে হয় ঠিক সেভাবেই এই খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে ডাঁটাগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। এইভাবে অল্প কিছু ঘেটকুল তুলে তার ডাঁটাগুলোকে ভালো করে কেটে নেওয়া হলো। তারপর ডাঁটাগুলো ভালো করে ধুয়ে নিয়ে কড়াইতে কিছুটা পরিমাণ জল এবং তাতে অল্প একটুখানি নুন দিয়ে এখানে কেটে রাখা কিছুটা পরিমাণ কাঁঠালের আঁটি দিয়ে দেওয়া হলো। কাঁঠালের আঁটি দিয়ে যদি এই ঘেঁটকুলটা রান্না করা হয় তাহলে কিন্তু ঘেটকুলের ডাঁটার স্বাদ দারুণ লাগে। তারপর ঘেটকুলের ডাঁটাগুলো দিয়ে দেওয়া হলো। দিয়ে আবার এটাকে ঢাকা দিয়ে কয়েক মিনিট ধরে সিদ্ধ করে নিতে হবে। এটাকে পাঁচ থেকে ছ মিনিট সিদ্ধ করতে হবে যতক্ষণ না ডাঁটাটা নরম হয়ে আসে। তবে মাঝে মাঝে ঢাকনা খুলে এটাকে নেড়ে দিতে হবে। এই যে দেখছেন যে জলের কালারটা এরকম লাল হয়ে এসছে, সেটা কাঁঠালের এই আঁটির গায়ের যে লাল অংশটুকুর জন্য কিন্তু জলের কালারটা এভাবে লাল হয়ে এসেছে। আপনারা চাইলে কাঁঠালের আঁটিটা আলাদাও সিদ্ধ করে নিতে পারেন, তবে এভাবে একসাথে দিয়েও সিদ্ধ করা যেতে পারে। এটাকে ঢাকা দিয়ে বেশ কয়েক মিনিট ধরে এভাবে সিদ্ধ করতে হবে। মাঝে মাঝে ঢাকনা খুলে দেখে নেবেন তলায় জলটুকু ঠিক আছে কিনা নাকি শুকিয়ে গেছে। তারপরে আবারও ঢাকনা খুলে এইভাবে এটাকে নেড়ে নেওয়া হলো। এটা কিন্তু দেখে বুঝতে পারছেন এই যে ডাঁটাগুলো সেগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে। এই দেখুন, এইবার এটাকে নামিয়ে জলটুকুকে ঝরিয়ে নিতে হবে। এইবার এটাকে জল ঝরতে দিয়ে ততক্ষণে কড়াইতে অল্প একটু রিফাইন তেল গরম করে রিফাইন তেলের ভিতরে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে দিয়ে দিতে হবে। এখানে যে চিংড়ি মাছগুলো ব্যবহার করা হয়েছে এগুলো মিডিয়াম সাইজের, তবে এর চেয়ে আরেকটু ছোটো চিংড়ি হলে ভালো হয় এই ঘেঁটকুল ডাঁটার রেসিপির জন্য। ছোট চিংড়ি পাওয়া যায়নি বলে এই মিডিয়াম সাইজের চিংড়ি দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখানো হচ্ছে। এবার চিংড়ি মাছকে জাস্ট এক থেকে দু মিনিটের মতো এইভাবে তেলে হালকা একটু এপিট ওপিট করে নিয়ে মাছগুলোকে তুলে নিতে হবে। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজলে সেটা শক্ত হয়ে যায়। এবার মাছগুলোকে তুলে নিয়ে তারপরে ওই তেলের ভিতরেই হাফ টিস্পুনের মতন পাঁচ ফোড়ন দিয়ে দিতে হবে। যেহেতু তেলের পরিমাণটা কম সেজন্য আর একটুখানি রিফাইন তেল এর ভিতরে দিয়ে দেওয়া হলো। তবে এটা মাছ ভাজার তেলেই বানাবেন, তাহলে কিন্তু এই যে চিংড়ি মাছের একটা ফ্লেভার আছে সেটা কিন্তু এই ঘেটকুল ডাঁটার ভিতরে খুব ভালোভাবে ঢুকে যাবে সেই ফ্লেভারটা। আর একটা চেরা কাঁচা লঙ্কা দেওয়া হলো। ফোড়নটাকে একটুখানি ভাজা ভাজা করে নিতে হবে। ফোড়ন থেকে যখন ফ্লেভারটা আসবে তখন সিদ্ধ করে রাখা কাঁঠালের দানা এবং ঘেটকুলের এই ডাঁটাটা দিয়ে দিতে হবে। দিয়ে একটুখানি এপিট ওপিট করে নিতে হবে। এটাকে এইভাবেই কিন্তু আস্তে আস্তে কষাতে হবে। এটাকে তেলে ফেলে যত কষাবেন এইভাবে ততই কিন্তু এর টেস্ট বেশি হবে। তবে আমি এখানে কিন্তু খুব বেশি পরিমাণে তেল ব্যবহার করিনি, অল্প তেলে এটাকে এভাবে কষিয়ে কষিয়ে রান্না করা হবে। এইবার এর ভিতরে কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেওয়া হলো, এটা কিন্তু একটু ঝাল ঝালও হবে। এবার কাঁচা লঙ্কা কুচি দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তবে ঝালটা যে যেরকম খেতে চান, এখানে এই অল্প ঘেঁটকুল ডাঁটার চচ্চড়িতে বেশ কিছুটা পরিমাণ লঙ্কা দেওয়া হয়েছে যাতে এটা একটু ঝাল ঝাল হয়। তারপর এর ভিতরে পরিমাণ মতো নুন দিতে হবে। তবে সিদ্ধর সময় কিন্তু নুন দেওয়া হয়েছিল, সেটা মাথায় রেখেই নুনটা দিতে হবে। এবং সেই সাথে পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দেওয়া হলো। দিয়ে এটাকে আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। অনেকের এই ঘেটকুল ডাঁটাগুলোকে খারকুল ডাঁটাও বলে থাকে। এবার এটা একটুখানি মিক্স করে নিয়ে যখন এরকম ভাজা ভাজা হয়ে আসবে, এর ভিতরে ওয়ান টেবিল স্পুনের মতন সর্ষে বাটা দিয়ে দেওয়া হলো। আমার মা এখানে হলুদ সর্ষে বাটাটা ব্যবহার করেছে, তবে আপনারা কালো সর্ষে বাটাও এর ভিতরে ব্যবহার করতে পারেন। সর্ষে বাটাটা দিয়ে আবারও এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এটা কিন্তু আবারও বলছি কষিয়ে কষিয়ে রান্না করতে হবে, তবেই কিন্তু এর টেস্টটা দুর্দান্ত হবে। এইভাবে আবারও সর্ষে বাটা দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তবে এর ভিতরে কিন্তু আর কোনো মশলা ব্যবহার করা হবে না, শুধু এই সর্ষে বাটাটাই ব্যবহার করা হলো। এবার এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। একদম অল্প আঁচে এটাকে রান্না করতে হবে। এটা কিন্তু জোরে আগুন দিলে এটা আস্তে আস্তে জড়িয়ে যাবে। যেহেতু এর ভিতরে কোনো প্রকার জল দেওয়া হয়নি, শুধু তেলেই এভাবে কষিয়ে কষিয়ে এটাকে রান্না করা হচ্ছে। আর এখানে খুব বেশি পরিমাণ তেল আমার মা ব্যবহার করছে না, যেহেতু এখন গরমের সময়, সেজন্য তেলের পরিমাণটা একটু কমই দেওয়া হলো। তারপর এর ভিতর ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এইবার এর ভিতরে ওয়ান টিস্পুনের মতন চিনি দিয়ে দেওয়া হলো। যেরকম কুচানো লঙ্কা দেওয়া হয়েছে তেমনি অল্প একটু চিনিও দেওয়া হলো, যাতে এটা টেস্টি হয়, ঝালও হবে সেই সাথে মিষ্টি হবে। চিংড়ি মাছ দিলে কিন্তু অল্প একটু মিষ্টি দিতেই হবে। তারপর এইভাবে এটাকে অল্প আঁচে আরও কয়েক মিনিট কষিয়ে নিতে হবে, যতক্ষণ এটা একদম শুকনো হয়ে আসে। দেখুন এটা একদমই শুকনো হয়ে এসেছে এবং কড়াইয়ের গা থেকে উঠে যাচ্ছে, এতে একটুও পরিমাণে জলও নেই। এইবার এটাকে বাটিতে তুলে আমি সার্ভ করে দিচ্ছি। ঘেঁটকুলের ডাঁটা, কাঁঠালের আঁটি এবং চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে। দুপুরবেলা ভাতের সাথে এই রকম একটা রেসিপি থাকলে এই একটা পদ দিয়ে আপনি সমস্ত ভাতটা খেয়ে নিতে পারেন। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।